হোয়াইট ফ্যাঙ, আধা নেকড়ে আধা কুকুর। অপ্রতুল ছেলেবেলা তার কাটছিল মমতাময়ী প্রকৃতির কোলে, কিন্তু তারপরে এলো দুর্ভিক্ষ আর আর্কটিক মেরুর ভয়াবহ শীত। বাধ্য করলো তাকে মানুষের কাছে যেতে। খুব অল্প বয়সেই তার কাছ থেকে তার মাকে দূরে সরে নিয়ে যাওয়া হলো। হিংস্র কুকুরদের মাঝে ভয়ানক নির্মমতার মধ্যে সে বড় হতে লাগলো। নিদারুণ যন্ত্রণা আর লড়াকু কুকুরদের সাথে রক্তক্ষয়ী সংঘাত তাকে করে তুলল আরো হিংস্র, কঠোর, শক্তিশালী। জীবনের প্রতিটি চড়াই উতরাই তাকে নতুন করে বাঁচতে শেখালো, তাকে নতুন করে জীবনকে দেখতে শেখালো। তবে জীবনের শেষ ভাগে এসে সে কি সুখী হতে পারবে? সারা জীবন যে জিনিসটা সে অনুভব করেনি, সারা জীবন যে ভালোবাসা সে পায়নি, সে কি পাবে জীবনের শেষ ভাগে এসে? কথা বলছিলাম যে বই নিয়ে, সেটা হলো জ্যাক লন্ডনের লেখা হোয়াইট ফ্যাঙ।